যে ডিলাসিন নামিয়া পড়ছে, আসলে তো এটা বিশ্বাস করার কথা, কিন্তু ওই কামটা হইছে না।
বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাত বারোটার দিকে ওই কিশোরীর মা বাদী হয়ে ইসমাইলের বিরুদ্ধে নারী নির্যাতন ও ধর্ষণের অভিযোগে মামলা করেন।
পাঁচ ছয় মাস তার সাথে আমার লগে, সে আমার লগে অবৈধ সম্পর্ক করে। তারপর বিয়ার কথা যখন আমি প্রস্তাব দিলাম তখন হ্যাঁ বললো কাজের লোকরা আমি গিয়ে বিয়ে করতাম কে।
ভাই বাড়ি তুটবার দেনা অন্দি কের ভাই থাউন জানে পরে।
क्या क्या ভাই বাড়ি তুটবার দেনা।
ধর্ষণের অভিযোগে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুর দুইটার দিকে ময়মনসিংহের হালুয়াঘাট থানায় আসেন ইসমাইল হোসেন। পরে জিজ্ঞাসাবাদের জন্য তাকে আটক করে পুলিশ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ধর্ষণ মামলা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সেই হালুয়াঘাটের ইসমাইল, যে ইসমাইলকে সবাই চিনে, সকলের সুপরিচিত একজন মুখ সেই কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল। কেন হঠাৎ করে তাকে গ্রেপ্তার করেছে, সে আসলে কি ধর্ষণ করেছে কিনা, এই বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরবো। ইতিমধ্যে তাকে পুলিশ তুলে নিয়ে গিয়েছে ধর্ষণের মামলায়। প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিও দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। এমনকি ইতিমধ্যে ঘটনা চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, যেখানে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল ভাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিস্তারিত দেখবা ভিডিওতে প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভাই বাড়ি তুটবার দেনা অন্দি কের ভাই থাউন জানে পরে।
क्या क्या ভাই বাড়ি তুটবার দেনা।
ধর্ষণের অভিযোগে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুর দুইটার দিকে ময়মনসিংহের হালুয়াঘাট থানায় আসেন ইসমাইল হোসেন। পরে জিজ্ঞাসাবাদের জন্য তাকে আটক করে পুলিশ। আটককৃত ইসমাইল হোসেন হালুয়াঘাট উপজেলার কালিয়ানি কান্দা গ্রামের সুরুজ আলীর ছেলে। তিনি পেশায় একজন অনলাইন কন্টেন্ট ক্রিয়েটর। হালুয়াঘাট থানার এসআই সাইদুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, সোমবার রাতে এক নারীর অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে। ওই নারী অভিযোগে জানান, আনুমানিক এক বছর আগে ইসমাইল তাকে বিয়ে করেন, তবে বাড়িতে তুলে নেননি। তাকে অনেকবার বলার পরও কোনো পাত্তা না দেওয়ায় তিনি ধর্ষণের অভিযোগ করেন। এসআই সাইদুজ্জামান আরও বলেন, ইসমাইল হোসেন পুলিশ হেফাজতে রয়েছেন, তবে ওই নারী এখনও বিয়ের কোনো কাগজপত্র দেখাতে পারেননি। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
দোস্ত, হ্যাঁ একটা হিসাব ধরাম তোরে আমি। ক। দুই আর দুই কত? দুই আর দুই চার। দুই আর দুই চার। হ্যাঁ।
প্রত্যন্ত গ্রামে বসে ভিডিও বানিয়ে অনলাইন দুনিয়ায় পরিচিতি পেয়েছিলেন ইসমাইল হোসেন।
এই লেখাপড়া করছিস? দুই আর দুই চার। কত?
গ্রামের সাধারণ মানুষজন তার মূল দর্শক।
দুই আর দুই চার।
এক পর্যায়ে কৃষিকাজ ছেড়ে পুরোদস্তুর কন্টেন্ট ক্রিয়েটর বনে যান ইসমাইল।
এটা করছিস তুই লেখাপড়া? দুই আর দুই বেড়া বাইশশো ভাই।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার এই যুবক এবার আলোচনায় ভিন্ন রূপে। তার বিরুদ্ধে উঠেছে কিশোরীকে ধর্ষণের অভিযোগ। মঙ্গলবার সকালে ভুক্তভোগী ওই কিশোরীর মা বাদী হয়ে হালুয়াঘাট থানায় একটি লিখিত অভিযোগ করেন। পরে অভিযুক্ত ইসমাইলকে জিজ্ঞাসাবাদের জন্য থানা হেফাজতে নেয় পুলিশ। ইসমাইল মেয়েটিকে স্ত্রী দাবি করলেও কোনো প্রমাণ দেখাতে না পারায় তার বিরুদ্ধে হচ্ছে মামলা।
ভুক্তভোগী ওই কিশোরীর মায়ের অভিযোগ, ধর্ষণের শিকার ওই কিশোরীর বাড়িতে যাতায়াত ছিল ইসমাইলের। পাঁচ ছয় মাস আগে ইসমাইল ওই কিশোরীর বাড়িতে গিয়ে তাকে প্রেম ও বিয়ের প্রস্তাব দেন। এক পর্যায়ে বিয়ের প্রলোভনে তাকে একাধিকবার ধর্ষণ করেন। বিষয়টি পরে জানেন বলে উল্লেখ করেন ওই কিশোরীর মা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তুমি বন্ধ করা
পুলিশ বলছে, ধর্ষণ মামলায় বুধবার আদালতে পাঠানো হবে ইসমাইলকে।
ধর্ষণের অভিযোগ দাবি করছে, বলছে তার বিয়ের প্রলোভন দেয়, তার সাথে অনৈতিক কাজ করছে, এখন তাকে বিয়ে মানে স্বীকৃতি দিয়েছে না। মামলা হওয়ার পর আমরা আদালতে কোর্টে পাঠাবো।
সাইডটা তালা তো যেহেতু ঘরের দরের মধ্যে লটকায়।
কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইলের বাড়ি হালুয়াঘাট উপজেলার কালিয়ানিকান্দা গ্রামে।
ফ্যান যে ঢিলাসিন নামিয়া পড়ছে, আসলে তো এটা বিশ্বাস করার কথা, কিন্তু ওই কামটা হইছে না।
বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাত বারোটার দিকে ওই কিশোরীর মা বাদী হয়ে ইসমাইলের বিরুদ্ধে নারী নির্যাতন ও ধর্ষণের অভিযোগে মামলা করেন।
পাঁচ ছয় মাস তার সাথে আমার লগে সে আমার লগে অবৈধ সম্পর্ক করে, তারপর বিয়ার কথা যখন আমি প্রস্তাব দিলাম তখন হ্যাঁ বললো কাজের লোকরে আমি গিয়ে বিয়ে করতাম কে, আমার মাইরা দুইরা বাড়ির থেকে পাঠাইয়া দিছে।
তারপরে হঠাৎ করে শনিবার দি একদিন শনিবার দিন গিয়া রাত্রে মনে করুন যে আমি কাজ কামা গেছি গা, আয়া আইসি, আয়া দি মেয়ে কান্তাছে। কান্দার পরে দেখরে আমি কই কিরে কি হয়েছে কান্দস কিয়া? কয় ইসমাইল আয়া হাইরা আমার এই সব খারাপ খারাপ কাম করছে। তা খারাপ কাম করছে পরে আমি আশেপাশে লোকের মনে করুন যে আমি জানাইছি যে ইসমাইলে এরম আয়া হাইরা আমার মেয়েরে লোকজনরে জানাইছি যে খারাপ কাম করছে। তা আমি জানি হেরা পয়সাওয়ালা মানুষ, আমি গ্রামে বিচার পাইতাম না, এই কারণে আমি থানায় আসছি।
টিকটক ও শর্ট ভিডিও করে ইউটিউবে জনপ্রিয় ইসমাইল হোসেন ছয় মাস আগে ওই কিশোরীকে তার নিজ বাড়িতে গৃহপরিচারিকার কাজ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যেখানে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর একজন নারী সাক্ষী দিচ্ছেন মিডিয়ার সামনে এসে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণ করেছে, তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, পরবর্তীতে তাকে বলেছে কাজের মেয়েকে আমি বিয়ে করব না, এই জন্য ওই মেয়ে এমনকি মেয়ের পক্ষ থেকে মামলা করেছে, আর সেই মামলাতেই কিন্তু গ্রেফতার হয়েছে এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল ভাই। প্রিয় দর্শক, এই ইসমাইল ভাই সম্পর্কে ওই মহিলার মন্তব্য সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।